মডেল রিসিলা বিনতে ওয়াজের আত্মহত্যা করেছেন বলে খবর পাওয়া যায়। আত্মহত্যা চেষ্টার পর পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ভর্তি করান, কিন্তু শেষ চেষ্টায়ও তাকে বাঁচানো যায়নি। মডেল রিসিলা বাংলাদেশ ফ্যাশন ইন্ডাস্ট্রির একজন মডেল ও অভিনেত্রী ছিলেন। মাত্র ২২ ঘণ্টা আগেও তাকে পাওয়া গিয়েছিল তার ফেসবুক অ্যাকাউন্টে। তিনি তার প্রোফাইল পিকচার বদল করেছিলেন ২২ ঘণ্টা আগে। ঘণ্টাখানেক আগে থেকে ফেসবুকে রিসিলার আত্মহত্যার গুঞ্জন ওঠে। তারপর আজ বিকেলে মডেল রিসিলার মৃত্যুর তথ্য একটি অনলাইনকে নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিদ্দিকুর রহমান। এ বিষয়ে হাসপাতালের একজন কর্মকর্তা জানিয়েছেন, বিকেল ৪টার দিকে তাকে হাসপাতালে আনা হলে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন। মডেল রিসিলার ৪ বছরের এক সন্তান রয়েছে বলে জানিয়েছেন ঘনিষ্ঠজনরা। অভিযোগ উঠেছে, দাম্পত্য কলহের কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এই র্যাম্প মডেল। ইতিমধ্যে রিসিলার ফেসবুক ওয়ালের টাইমলাইনে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন দেশের অন্যান্য মডেলরা। মডেল ইসরাত তাইরেন লিখেছেন, বিশ্বাস করতে পারছি না, মডেল রিসিলা আমাদের বন্ধুটি আর নেই। নাহিদ নিশান লিখেছেন, বন্ধুর জন্য খুব কান্না পাচ্ছে, রিপ। মডেল ও অভিনেত্রী ছিলেন risila binte wazer। তিনি স্বপ্ন নামক একটি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। জনপ্রিয় মডেল শাবনাজ সাদিয়া ইমি লিখেছেন, risila binte wazer এটা অসহ্য এবং অবিশ্বাস্য, তুমি কি করলে প্রিয়? আমরা তোমাকে ভালোবাসতাম। তুমি তোমার কাছের কারো কাছে তোমার সমস্যাগুলো বললেও পারতে। আমি তোমার রেখে যাওয়া সন্তানের জন্য খুবই দুশ্চিন্তা করছি। আল্লাহ তোমাকে শান্তিতে রাখুক। এমন অনেক সমবেদনা এবং শোক বাক্য উচ্চারণ করছেন পরিচিত মডেলরা। তার টাইমলাইন জুড়ে এখন শোকের বার্তা।